আমরা একটু সবাই বাইরে যাব। আমাদের নির্বাহী পরিষদ এবং জেলা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদকদের নিয়ে জাস্ট 15 মিনিট একটু বসবো। আমরা বসে একটা সিদ্ধান্ত নিয়ে তারপর ডিক্লেয়ার করবো। একটু আমরা সবাই একটু বাইরে যাই। আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্যবৃন্দ এবং জেলা কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয় থাকার আহ্বান জানাচ্ছি।
এই আন্দোলন আমাদের, আমরা শান্তিপূর্ণ আন্দোলন, যেখানে সারা দেশ সমর্থন করছে। আমরা বলতে চাই, আপনারা আমাদের দাবি মেনে নিন, দাবি মেনে নিয়ে আমাদেরকে কৃতার্থ করুন এবং এই দেশের নাগরিক হিসাবে আমাদের ন্যায্য দাবির পক্ষে যে আমরা কথা বলছি, সে গুরুত্ব দিয়ে আমরা আপনাদের দাবি মেনে নিলে আপনাদেরকে আমাদের বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের পক্ষ থেকে আপনাদের প্রতি আমরা শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে এই মাঠ ত্যাগ করব। তা না হলে এই আমাদের কেন্দ্রীয় সমন্বয় পরিষদের নেতৃত্বে আগামী দিনে এই অধিকার যতদিন না পর্যন্ত প্রতিষ্ঠিত ততক্ষণ পর্যন্ত আমাদের বিকল্প বা যাই আমাদের সিদ্ধান্ত হবে, সিদ্ধান্ত মোতাবেক আমাদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা সক্রিয় ভূমিকা রাখবো। তাই বলতে চাই।